আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Home Design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাইশ হাত এই ঘরের ভেতর এবং বাহিরের ডিজাইন এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই আপনারা দেখতে পারবেন এবং এই ঘরের খরচ সম্পর্কে জানতে পারবেন। তো এই ঘরের উচ্চতা দশ ফিট এবং বারান্দার উচ্চতা সাত ফিট। এই ঘরের চাল দেওয়া হয়েছে দশ ফিট টিন দিয়ে এবং বারান্দার চাল দেওয়া হয়েছে আট ফিট টিন দিয়ে। এই ঘরের রুইয়া, হারক, পায়ের এবং দন্না ইউক্যালিপটাস কাঠ দিয়ে দেওয়া হয়েছে। আর এই ঘরের চালের টিন দেওয়া হয়েছে চারশো বিশ মিলি টিন দিয়ে এবং বেড়ার টিন দেওয়া হয়েছে তিনশো ষাট মিলি টিন দিয়ে। এই ঘরের ভেতরে মোট চারটা রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা রুম করা হয়েছে এবং বারান্দার দুই পাশে দুইটা পকেট রুম করা হয়েছে। আর এই ঘরে মোট টিন লেগেছে তেরো বান, কাঠ লেগেছে ষাট সেফটি এবং খুঁটি লেগেছে তিরিশটি। ঘরের ভেতরে অর্থাৎ মূল ঘরে খুঁটি লেগেছে বিশটি, বারান্দায় খুঁটি লেগেছে আটটি এবং ঘরের ভেতরে পার্টিশনে খুঁটি লেগেছে দুইটি। মোট এই ঘরে খুঁটি লেগেছে তিরিশটি। ঘরের ভেতরের মূল খুঁটি চোদ্দ ফিট করে এবং বারান্দার খুঁটিগুলো এগারো ফিট করে। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি এ পর্যন্ত করতে অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রির বিল, কাঠমিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট সব মিলিয়ে এ পর্যন্ত তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে। আর যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো কমপ্লিট করতে আরও সত্তর হাজার টাকার মতো লাগবে। তো সব মিলিয়ে এই ঘরের টোটাল কাজ কমপ্লিট করতে চার লক্ষ বিশ হাজার টাকার মতো খরচ হবে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই ঘুরে ঘুরে দেখালাম এবং খরচ সম্পর্কে জানালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।